যারা চাচ্ছিলেন যে 2 কাটা খেলবো, সাথে 4 কাটাও খেলবো, চাইলে ছোট লাড্ডু খেলবো, সব রকম খেলবো, কিন্তু একটা ওজন হালকা স্লিম রড প্রয়োজন, তো তাদের। তারপরে যে রডটি দেখাবো ওসেনাস, আপনাদের খুবই জনপ্রিয় রড নিয়ে এসেছি আমরা। সেটা হচ্ছে 200 গ্রাম, 40 থেকে 200 গ্রাম পর্যন্ত আপনারা থ্রো করতে পারবেন। 5500 সিরিজ, এটা হচ্ছে প্রোটিকা, রিলের নাম হচ্ছে প্রোটিকা। যারা হাত ছিপের জন্য রিল চাচ্ছিলেন, তো এই লুরের চাহিদা আমাদের থাকে সবচেয়ে বেশি। এই লুরগুলো আপনারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি, বাসায় বসে প্রোডাক্টটি পেয়ে। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। তো আমার সামনে আপনারা বেশ কিছু রড, রিল এবং বেশ কিছু ফ্রগ লুর দেখতে পাচ্ছেন। আমাদের এগুলো নতুনভাবে চলে এসেছে, এগুলো অনেকদিন ধরে স্টকে ছিল না, তো আপনাদের অনেক বেশি চাহিদা ছিল এবং নতুন একটা রিল এসেছে। আমি আপনাদের এগুলোর দাম সম্বন্ধে জানাবো এবং কিভাবে আমার কাছ থেকে নেবেন সম্পূর্ণটা আমি জানিয়ে দিব। আশা করতেছি আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি শুরুতে, এটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়। এটা হলো চাঁদালি মোড়। এই মোড়ের পশ্চিম পাশে আসলে ঈশ্বরদী ছিপঘর, এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে এসে সরাসরি দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে রিল। একটা নদীর সিজন যেহেতু চলতেছে, অনেকেই বেশি পরিমাণ সুতা ধরার জন্য একটা রিল নিতে চাচ্ছেন। এটা হচ্ছে ET 5500 series, এটা হচ্ছে প্রোটিকা, রিলের নাম হচ্ছে প্রোটিকা। রিলটা খুবই মজবুত একটা রিল, পাওয়ার হ্যান্ডেল। এটার হচ্ছে পাওয়ার হ্যান্ডেল এবং এই হ্যান্ডেলটাও হচ্ছে মেটালের, হ্যান্ডেলের যে রোলার এটাও মেটালের, প্লাস রিলটার কালারটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি। রিলটা কিন্তু খুবই স্মুথ একটা রিল, একবার ঘুরে ছেড়ে দিয়ে দেখেন কতটা স্মুথলি অপারেশন করতেছে এবং খুবই ভালো মানের একটা রিল। এই রিলের প্রাইসও কিন্তু খুবই কম, আপনারা মাত্র 1500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেটাল স্পুল এবং মেটাল হ্যান্ডেল, পাওয়ার হ্যান্ডেল যুক্ত একটা রিল, 1500 টাকা। প্রোটিকা ET 5500, 5500 model. এখানে 3+1 বল বিয়ারিং ব্যবহার করা হয়েছে। এই রিলটা আমাদের স্টকে চলে এসেছে, যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন, খুবই কম পরিমাণে আছে। তারপরে একটা রিল আছে, এটা হচ্ছে আপনার যারা হাত ছিপের জন্য রিল চাচ্ছিলেন বাংলা চাকার মতো, এই চাকাগুলো চলে এসেছে মাত্র 220 টাকা করে। এই সুন্দর চাকাগুলো ব্ল্যাক কালার শুধুমাত্র পাবেন 220 টাকা। যেটা সবচেয়ে বেশি হিট করে এবং সারা বাংলাদেশের শিকারীগণ এই লুটটি ব্যবহার করে অনেকেই সফল হয়েছেন এবং প্রচুর মাছ ধরেছেন। তো এই লুরের চাহিদা আমাদের থাকে সবচেয়ে বেশি। এই লুটগুলোর দাম কম কিন্তু জিনিসটা অ্যাকুরেট কাজ করে। এই সবুজ এবং হলুদ কালোটা সবচেয়ে অ্যাকুরেট কাজ করে। 5 গ্রাম এবং 8 গ্রাম এই দুইটা সাইজে পেয়ে যাবেন, দুইটা কালার। আমাদের কাছে যেটা 5 গ্রাম সেটার দাম পড়বে 100 টাকা, আর যেটা হলো 8 গ্রাম সেটার দাম পড়বে 120 টাকা। এটার কোয়ালিটি হচ্ছে সফট, এটা হচ্ছে সফট এবং এটা ফিনিশিং খুব ভালো এবং এটার লেসগুলোও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 5 গ্রামের লুর, হুকের সাইজটাও খুব ভালো এবং অ্যাক্টিভ রয়েছে, খুব সুন্দর। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যাদের প্রয়োজন হবে নিতে পারবেন। শোল গজার ধরার কার্যকরী একটি হচ্ছে ব্যাং।
যারা চাচ্ছিলেন যে দুই কাটা খেলবো, সাথে চার কাটাও খেলবো, চাইলে ছোট লাড্ডু খেলবো, সব রকম খেলবো, কিন্তু একটা ওজন হালকা স্লিম রড প্রয়োজন, তো তাদের জন্য স্পেশালি একটা রড আমরা নিয়ে এসেছি। রডটি হচ্ছে daiwa কাইসান ফাইন ফিশিং। আপনারা যদি ফাইন ফিশিং রড বলেন আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবো, অথবা daiwa কাইসান বললেও হবে। এই রডটার স্পেশালিটি হচ্ছে এটা রিং গাইডগুলো দেখেন বাধাই করা রয়েছে এবং খুবই সুন্দর প্রিমিয়াম একটা কার্বনের প্রত্যেকটা রিং গাইড আমাদের কাছে 10 ফিট এবং 11 ফিট পেয়ে যাবেন। এবং এটা লুর ওয়েট হচ্ছে 120 গ্রাম। এটা লুর ওয়েট হচ্ছে কাস্টিং ওয়েট 30 থেকে 120 গ্রাম এবং এটা হচ্ছে 11 ফিট আর 10 ফিট রয়েছে, মানে দুইটা সেকশনে আমাদের কাছে পাবেন 10 ফিট এবং 11 ফিট। এই রডটি যারা দুই কাটা খেলার জন্য স্পেশালি একটা রড চাচ্ছিলেন তারা কিন্তু এই রডটা নিতে পারবেন। দুই কাটা প্লাস চার কাটা মিডিয়াম সাইজের লাড্ডু খেলতে পারবেন, একদম ওজন হালকা। 10 ফিট রডের ওজন খুবই সুন্দর একটি স্লিম রড। এটা 215 গ্রাম ওজন 10 ফিটের এবং 11 ফিটের ওজন মাত্র 235 গ্রাম। ওজন হালকা, রিং গাইডগুলো বাধাই শক্তিশালী, স্লিম 3 লেগ রিং গাইডের। এই রডটি 10 ফিটটা পাবেন মাত্র 2100 টাকা আর 11 ফিট পাবেন 2200 টাকা। অল্প দামের ভিতরে খুব ভালো কার্বনের একটি ছিপ। তারপরে যে রডটি দেখাবো ওসেনাস, আপনাদের খুবই জনপ্রিয় এবং খুবই পরিচিত একটি রড। আমাদের কাছে 9 ফিট এবং 10 ফিট আছে, 30 থেকে 180 গ্রাম পর্যন্ত। যারা একটু মানে হেভি রড চাচ্ছিলেন, বড় মাছ ধরবো প্লাস দুই কাটা খেলবো, তাদের জন্য স্পেশালি একটা রড। এই রডটি হচ্ছে ওসেনাস। এই রডটি রিং গাইডটা দেখেন, মাথার রিং গাইডটা, এবং এটার টিপপাটটাও খুবই সুন্দর কালারফুল, এবং রডটা হচ্ছে পুরাপুরি জেনুইন কার্বন দিয়ে তৈরি এবং ফিনিশিংটা খুব ভালো। আর এগুলো রিং গাইডগুলো প্রত্যেকটা কিন্তু বাধাই করা, এটা ছুটে যাওয়ার কোনো সুযোগ নাই। এই রডটি আমাদের কাছে 9 ফিট এবং 10 ফিট দুইটা সেকশনে পেয়ে যাবেন। ওসেনাস 9 ফিট রডের ওজন মাত্র 235 গ্রাম আর 10 ফিট রডের ওজন হচ্ছে মাত্র 245 গ্রাম। মানে আপনার এক কাটা থেকে শুরু করে লাড্ডু, মানে এভরিথিং, এন্টিনা টেলিস্কোপিক সিপের ভিতরে শক্তিশালী সিপ যারা চাচ্ছিলেন এবং প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এই ওসেনাস এই রডটি আমাদের কাছে ওসেনাস হাই কার্বন। এই রডটি 10 ফিট এবং 9 ফিট আমাদের কাছে পাবেন। 9 ফিটের দাম পড়বে মাত্র 2500 টাকা আর 10 ফিটের দাম পড়বে 2600 টাকা। এই অল্প প্রাইসের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি একটি রড আপনারা নিতে পারবেন, আমাদের স্টকে খুবই কম রয়েছে। এবং আরেকটি রড নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে বাহামাস। এই রডের সম্পূর্ণটাই হচ্ছে হ্যান্ডেলটা হচ্ছে ফোমের, মানে এখানে হচ্ছে ফোম হ্যান্ডেল প্লাস এটার যে উপরের পার্টটা সেটা হচ্ছে ব্লু কালার বাহামাস। এটা 200 গ্রাম, 40 থেকে 200 গ্রাম পর্যন্ত আপনারা থ্রো করতে পারবেন। কিন্তু এটা শুধুমাত্র 9 ফিটটা আমাদের কাছে আছে। এগুলো রিং গাইডও হচ্ছে বাধাই করা, ছুটে যাবে না, এবং টিপ পাটটাও হচ্ছে খুব ভালো মানের কে ওয়াই শেপ রিং গাইড। টিপ পাটটা যাতে সুতাটা পেঁচায় না যায়।
এই রডটি বাহামাস আপনাদের খুবই পরিচিত, আমরা আপনাদের মাঝে অনেকবার এটা নিয়ে আসছি এবং খুবই সাড়া পেয়েছি। এটা হচ্ছে বাহামাস, এটার মাথাটা হচ্ছে সলিড পার্ট এবং এটা পুরাটাই হচ্ছে কার্বনের। এই ছিপগুলো আমরা অনেক নিয়ে আসছিলাম, অনেকেই নিয়েছিলেন, অনেকে চেয়েছিলেন, তো তাদের জন্য আবার রিস্টক করলাম। শুধুমাত্র 9 ফিটটা আমরা নিয়ে এসেছি। 9 ফিটের ওজন হচ্ছে মাত্র 250 গ্রাম। ওজন হালকা, লুর ফিশিং থেকে শুরু করে এক কাটা দুই কাটা লাড্ডু, মানে A to Z খেলতে পারবেন। খুবই চমৎকার সুন্দর একটি রড। এই রড 9 ফিটের দাম পড়বে মাত্র 2700 টাকা। রেট যদিও আমাদের কেনা দাম বাড়ছে, কিন্তু আমরা আপনাদের কাছে আগের দামই দিব, সেটা হচ্ছে 2700 টাকায় পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আমাদের যে জিনিসগুলো আমরা দাম দিয়ে দেই, আপনারা সারা বাংলাদেশ যাচাই করতে পারবেন। সারা বাংলাদেশ যাচাই করে যদি আমাদের কাছ থেকে কম পান তখন আমাদের কাছ থেকে নেবেন, আর যেখানে কম পাবেন সেখান থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। তবে বাংলাদেশে আমরা যেগুলো নিয়ে এসে সরাসরি দাম দিয়ে আমরা বিক্রি করি এবং একেবারে সুলভ মূল্যে, আপনারা যাচাই করে দেখবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে কেন কিনবেন, আমরা কিন্তু হয়রানি ছাড়া প্রোডাক্ট আপনাদের কাছে দিতে পারবো। আপনারা যারা নেন কোনো রকম হয়রান হবেন না, আপনারা বাসায় বসে হোম ডেলিভারিতে সুন্দরভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেটা দেখছেন হুবহু এই প্রোডাক্টগুলোই যাবে এবং প্যাকেজিং কোয়ালিটি ভালো হবে এবং প্রোডাক্ট ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পেয়ে যাবেন। এখানে কম দামের ভিতরে আরেকটি রড চলে এসেছে, বাধাই করা রিং গাইড। এটা হচ্ছে Apache Navigator tele spin high density carbon, 8 feet 9 feet 10 feet এবং 12 ফিট আমাদের কাছে পেয়ে যাবেন। এই রডটি অল্প প্রাইসের ভিতরে খুবই সুন্দর এবং খুবই স্মার্ট লুকের একটা রড। এই রডও কিন্তু 3 লেগ রিং গাইড বাধাই করা। এই রডের টিপ পার্টটা হচ্ছে সলিড পার্ট, আর এখানে হচ্ছে পুরোটাই হচ্ছে জেনুইন কার্বনের এবং খুবই সুন্দর, একেবারে গ্লোসি ফিনিশিং, রিং গাইডগুলো বাধাই করা, খুব ভালো মানের একটি রড। এই রডটি 8 ফিটের দাম পড়বে মাত্র 1300 টাকা, 9 ফিট 1400 টাকা, 10 ফিট 1500 টাকা আর 12 ফিট পড়বে 1650 টাকা। অল্প প্রাইসের ভিতরে খুবই সুন্দর রড, যারা নিতে যাচ্ছিলেন অল্প টাকার ভিতরে ভালো রড, তারা কিন্তু নিতে পারবেন। তো আমাদের মোটামুটি অনেকগুলো মাল আসতেছে ধারাবাহিকভাবে, আমরা আপনাদের ধারাবাহিকভাবে দাম সহ জানিয়ে দিব। আর আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বাসায় বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন। শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন এবং প্রোডাক্ট যখন আপনার কাছে চলে যাবে আপনারা দেখে শুনে ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি খুলে চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো একেবারে অল্প সময়ের জন্য থাকবে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, অথবা আমাদের দোকানে সরাসরি এসে আপনাদের পছন্দের প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।